নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
এবার বলেন, এত আগাছা কেন এ দেশে? কেন স্যার এত আগাছা কেন? জোরে বলেন, কি নাই? এত আগাছা কেন বলেন? মেহনত নাই। এবার রব্বে করিম বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি প্রতিটা নফসকে দু যোগ্যতা দিয়েছি, এক যোগ্যতা দিয়েছি, এক যোগ্যতা দিয়েছি গুনাহের যোগ্যতা দিয়েছি, দুই নম্বর যোগ্যতা দিয়েছি নেকি করার যোগ্যতা দিয়েছি। বাকি মজার বিষয় হলো গুনার যোগ্যতা আগে দিয়েছি, নেকির যোগ্যতা পরে দিয়েছি। গুনার যোগ্যতার জন্য মেহনত রাখি নাই, নেকির যোগ্যতার জন্য মেহনত রেখে দিয়েছি। এবার রব্বে করিম বলেন কাদ আফলাহা মান যাক্কাহা, এবার নফসকে যে গুনার যোগ্যতার পরিবর্তে নেকির যোগ্যতা দিয়ে পরিষ্কার করে দিবা। সুবহানাল্লাহ বলেন। নফস শরীরের কোন অঙ্গকে বলে? খেয়াল করেন, শরীরের কোন অঙ্গটাকে নফস বলে? যেই অঙ্গটা ভিন নারী দেখলে আমাকে তাকাইতে উৎসাহিত করে, এটার নাম নফস। এটা কি আপনাদের মধ্যে সবার কাছে আসেনি? না না লাগে না লাগে। হ্যাঁ, মানব দেহের যেই অঙ্গটা মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে, এটার নাম হলো নফস। মুখস্থ করেন, কি বলছি বলেন। আচ্ছা, গরুর সামনে যদি একটা বিশ্ব সুন্দরী দেয়, গরু চোখ তুলে তাকাবে? প্রশ্ন, কেন তাকাবে না?
কারণ নফস নাই, তাকে নফস দেওয়া হয় না।
গরুর নফস নাই বলেন, গরুর কি নাই বলেন?
নফস নাই,
আশ্চর্য কথা। এবার যদি ফেরেশতাদের সামনে বিশ্ব সুন্দরী তুলে দেয়,
তাকাবে না।
কেন
নফস নাই,
কি নাই বলেন? তাহলে বোঝা গেছে গরুর নফস নাই, এটা ক্লিয়ার তো? ক্লিয়ার। ফেরেশতাদেরও নফস নাই, এটা ক্লিয়ার তো? তাহলে আমাদের নফস আছে না নাই? আশ্চর্য কথা। আমি নফসের ছোট্ট একটা সংজ্ঞা দিয়ে বুঝাই দিচ্ছি। মানব দেহের ওই অঙ্গটা যেটা মানুষকে নেকি করতে উৎসাহিত করে, এটার নাম কালব। সুবহানাল্লাহ বলেন। এ আপনাদেরকে আপনাদের দিল বলছিল চলো মাহফিলে যাব, যে অংশটা মাহফিলের দিকে ঠেলে দিয়েছে এটার নাম কালব। সুবহানাল্লাহ বলেন। আর যেটা মোবাইলে ছবি দেখতে উৎসাহিত করে, এটার নাম কি বলেন? নফস একটা অঙ্গ, যে অঙ্গের দ্বিমুখী যোগ্যতা আছে।
দুইটা যোগ্যতা আছে। বলেন কয়টা যোগ্যতা আছে? বলেন দুইটা যোগ্যতা আছে। তো আল্লাহ তাআলা বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। তোমাদের শরীরে একটা অঙ্গ আছে, এটার নাম নফস। আমি নফসকে দুই যোগ্যতা দিয়েছি, একটা হলো গুনাহের যোগ্যতা দিয়েছি, আরেকটা হলো গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতাও দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। শুধু কি গুনার যোগ্যতা দিছে না বেঁচে থাকার যোগ্যতাও দিছে? তাহলে কয় যোগ্যতা দিছে আমাকে বলেন? আবার বলেন কয়টা? আচ্ছা, জমিন, যেমন আপনাদের পেছন নিচে একটা জমিন আছে, জমিনে ঘাস আছে, ঘাস আছে, জমিনে কিন্তু দুই যোগ্যতা আছে, ঘাস ওঠার যোগ্যতাও আছে, গাছ ওঠার যোগ্যতাও আছে। কি কি আছে বলেন? ঘাস ওঠার যোগ্যতাও আছে, কাঁচা মরিচ ওঠার যোগ্যতাও আছে, জবা বেলি আর চামেলি ওঠার যোগ্যতাও কি আছে। এবার বলুন তো দেখি, কাঁচা মরিচ ওঠার জন্য জমিন থেকে কাঁচা মরিচ উঠার জন্য শর্ত আছে না নাই? শর্ত আছে। লেকিন জমিন থেকে ঘাস ওঠার জন্য কোনো শর্ত আছে? এই ঘাস কে লাগাইলো? এটা জমিনের অটোমেটিক যোগ্যতা। বলেন জমিনের অটোমেটিক কি যোগ্যতা? তাহলে বোঝা গেছে জমিনের যেমন দুই যোগ্যতা আছে, একটা জমিনে ঘাস ওঠার যোগ্যতা আছে, জমিনে আগাছা ওঠার যোগ্যতা আছে, আর জমিনে ফসল ওঠার যোগ্যতা আছে। জমিনের যেমন দুই যোগ্যতা আছে, ঠিক প্রতিটা নফসের দুই যোগ্যতা আছে, একটা হলো গুনাহ করার যোগ্যতা আছে, আর হলো ইবাদত করার যোগ্যতা আছে। সুবহানাল্লাহ বলবেন না? এখন বলুন তো দেখি, এই যে একটু আগে ছোট্ট যে বাচ্চা, কি নাম? আনাস, পুরা 39টা আয়াত আপনাদেরকে শুনিয়েছে। আপনাদের ধৈর্য চ্যুতি হবে না, আমি 39টা আয়াত আপনাদেরকে শুনে থাকি। ও পড়ে গেছে, আমি তর্জমা শুনিয়ে দিলাম। এখন বলুন তো দেখি, এই বাচ্চাটা কি মায়ের পেট থেকে 39টা আয়াত শিখে আসছে? হ্যাঁ, এই জন্য কি লাগছে? মেহনত লাগছে। বলেন কি লাগছে? শুধু বাচ্চার মেহনত হয়েছে না বাচ্চার আব্বা আম্মার মেহনত লাগছে? উনি বলতেছে যৌথ মেহনত। এটা তো যৌথ মেহনত লাগছে, যৌথ। তাইলে বোঝা গেছে প্রতিটা বাচ্চাই এটা পারত, প্রতিটা বাচ্চা এটা কি বলেন, এই যোগ্যতা রব তাকে দিয়েছে, লেকিন এটা পারার জন্য মেহনত শর্ত রেখে দিয়েছেন। লেকিন গুনার জন্য মেহনত শর্ত রাখে নাই, আগাছার জন্য মেহনত শর্ত রাখে নাই। আগাছা এমনিতেই উঠে মেহনত করতে হয় না, লেকিন কোরআন পড়তে মেহনত লাগে। সুবহানাল্লাহ বলেন কি ভাই? তাহলে জমিনে মেহনত হইলে কি কি ফসল হয়? ঠিক জমিনে যেভাবে মেহনত হইলে সমস্ত ফসল হইতে পারে, জমিনে মেহনত হইলে আঙ্গুর হইতে পারে, জমিনে মেহনত হইলে আপেল হইতে পারে, জমিনে মেহনত হইলে জয়তুন হইতে পারে, জমিনে মেহনত হইলে কিসমিস হইতে পারে। তাহলে জমিনে মেহনত হইলে যেমন সব হইতে পারে, হৃদয়ের উপরে মেহনত হইলে এই মানুষটা আবু বকর হইতে পারে।
সুবহানাল্লাহ বলবেন না? এর চেয়ে বড় কিছু আর হইতে পারবে না। হৃদয়ে মেহনত করলে নবী হইতে পারবে না, হৃদয়ে মেহনত করলে নবী হওয়া যায় না, নিজের মেহনতের নবী হওয়া যায় না, নিজের মেহনতের সাহাবী হওয়া যায় না, নিজের মেহনতের তাবি হওয়া যায় না, নিজের মেহনতের তাবে তাবি হওয়া যায় না, লেকিন নিজের মেহনতে সিদ্দিক হইতে পারে। সুবহানাল্লাহ। মেহনতে কি হইতে পারে বলেন? তাহলে জমিনে মেহনত করলে কি কি হইতে পারে? কত ফসল? জমিনে মেহনত করলে যেমন সব ফসল হইতে পারে, ঠিক তেমনি ভাবে হৃদয়ের দুনিয়ার উপরে মেহনত করলে এই বাচ্চা মুফাসসির হইতে পারবে, এ বাচ্চা মুহাদ্দিস হইতে পারবে, এ বাচ্চা মুফতি হইতে পারবে, এ বাচ্চা ফকিহ হইতে পারবে, এ বাচ্চা মুবাল্লিগ হইতে পারবে, এ বাচ্চা আল্লাহর ওলি হইতে পারবে। সুবহানাল্লাহ বলেন। আর মেহনত ছেড়ে দিলে জমিনে কি হয়? এবার আগাছা কি কি, আগাছা দিয়ে কি কি হয়? তাহলে আগাছা দিয়ে যেমন কিছু হয় না, মেহনত ছেড়ে দিলেই আগাছা হয়ে যায়, আগাছা দিয়ে কিছুই হয় না। তাইলেই বোঝা গেছে মেহনত ছেড়ে দিলেই ওই মানুষটা জঙ্গল হয়ে যায়, এই জঙ্গলগুলো দিয়ে আর কিছু হয় না। সমাজে এই জাতীয় জঙ্গল আছে না নাই বলেন? বেশি না অল্প?
বেশি, আগাছা বেশি,
এবার বলেন এত আগাছা কেন এই দেশে?
মেহনত নাই, মেহনত নাই,
কেন স্যার এত আগাছা কেন?
মেহনত নাই,
জোরে বলেন কি নাই? এত আগাছা কেন বলেন? মেহনত নাই। এবার রব্বে করিম বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি প্রতিটা নফসকে দু যোগ্যতা দিয়েছি, এক যোগ্যতা দিয়েছি, এক যোগ্যতা দিয়েছি গুনাহের যোগ্যতা দিয়েছি, দুই নম্বর যোগ্যতা দিয়েছি নেকি করার যোগ্যতা দিয়েছি। বাকি মজার বিষয় হলো গুনার যোগ্যতা আগে দিয়েছি, নেকির যোগ্যতা পরে দিয়েছি। গুনার যোগ্যতার জন্য মেহনত রাখি নাই, নেকির যোগ্যতার জন্য মেহনত রেখে দিয়েছি। এবার রব্বে করিম বলেন কাদ আফলাহা মান যাক্কাহা, এবার নফসকে যে গুনার যোগ্যতার পরিবর্তে নেকির যোগ্যতা দিয়ে পরিষ্কার করে দিবা। সুবহানাল্লাহ বলেন। কি হয়? গুনার পরিবর্তে নেকি দিয়ে নফসকে যে পরিষ্কার করে দিবা। বলেন বলেন, গুনার পরিবর্তে নেকি দিয়া।
পরিষ্কার করে দিবে।
এবার জমিন পরিষ্কার করতে লাঙ্গল লাগে না লাগে না? তো জমিনে আগাছার পরিবর্তে যদি লাঙ্গল দিয়ে পরিষ্কার করে দাও, মই দিয়ে পরিষ্কার করে দাও, বীজ ছিটিয়ে দাও, এবার গাছ উঠায় দাও, গাছের মধ্যে পানি দিয়ে দাও, যাও আমি তোমাকে এই জমিন থেকে ফুল উপহার দিব। কি হয়? তাহলে বলুন তো দেখি, জমিনে ফসলের জন্য কি লাগে? মেহনত লাগে। তাহলে এই হৃদয়ের জমিনে ফসলের জন্য কি লাগবে? এই মেহনত হইতে হবে তিন লাইনে। এক নম্বরে মাদ্রাসার লাইনে, দুই নম্বরে তাবলীগের লাইনে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের সোহবতের লাইনে। কয়টা লাগবে? আবার বলেন কয়টা? সবাই বলেন আরো জোরে, কয়টা মেহনত লাগবে? কি কি বলেন? মাদ্রাসা, মসজিদ, হক্কানি রব্বানি, আল্লাহওয়ালাদের সোহবত।
সুবহানাল্লাহ বলেন। এই যে এখন শুনতেছেন, এটা হলো 3 নম্বরটা। বাকি 3 নম্বরটা দুর্বল, 3 নম্বরটা হলো তৃতীয়, এবার তবলিগ হলো দ্বিতীয়, এবার মাদ্রাসা হলো 1 নম্বর। সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসা হলো কয় নম্বর বলেন? মাদ্রাসা হলো কয় নম্বর? ওটা একের ভিতরে সব। সুবহানাল্লাহ বলেন। মাদ্রাসা কি বলেন? মাদ্রাসা একের ভিতরে কি? এই ছোট বাচ্চাটা যে আপনাদেরকে একটা পূর্ণাঙ্গ একটা সূরা পড়ে শোনালো, এটার পিছনে মেহনত আছে না নাই? এর এই বয়সী বাচ্চা যাকে মাদ্রাসা দেওয়া হয় নাই, সে কি কি পারে? আগাছা পারে, আগডুম বাগডুম ঘোড়ার ডিম সাজে। সে কি পারে বলেন? আগডুম বাগডুম, সে ঘোড়ার ডিম পারে। ওরে প্রথম দিনে সবক দেয় ঘোড়ার ডিম। বাস্তব না বাস্তব বলেন? আশ্চর্য কথা, ওরে ঘোড়ার ডিম সবক দিছে, ঘোড়া আবার ডিম পারে। আর এই বাচ্চা আপনাকে কি শোনাইলো? এই বাচ্চাটা আমাদের আজকের এই বাচ্চাটা কি শোনাইলো? কোরআনে কারীম শোনাইলো। তাহলে বোঝা গেছে মেহনত করলে বাচ্চা কোরআনওয়ালা হয়, আর মেহনত ছেড়ে দিলে বাচ্চা আগডুম বাগডুম ঘোড়ার ডিমওয়ালা হয়। বুঝে গেছে তো মাশাআল্লাহ। কি ভাই, এবার নিয়ত করেন কে কে তার বাচ্চাকে মেহনত করবেন। বাচ্চা ওই যে কে বললো যৌথ মেহনত, বাচ্চা মেহনত করবে, আমিও মেহনত করব। বলেন আমি আমার বাচ্চাকে কোরআনে কারীম শিখাবই শিখাবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বলেন আমি আমার ছেলে মেয়েকে বলেন কোরআন শরীফ শিখাবই শিখাবো, আরো জোরে শিখাবই শিখাবো। কি শিখাবেন বলেন? এই জন্য আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। বলেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, ছেলে মেয়েকে দিন শিখাইয়া মরতে চাই সবাই। হাত নামান, ইনশাআল্লাহ কয় না।